বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি তিলক রূপসা উপজেলার তিলক গ্রামের পদ্মবিলে। এখানে হাজার হাজার ঘেরের মাছের ঘেরের উপরে এই বেড়িগুলো করা। তো এখানে মিশ্র চাষে রূপান্তরিত করে। এখানে সবজি এবং মাছ এবং ধান মিশ্র চাষ। তো আসলে এই সব ধরনের মিশ্র চাষ করে কিন্তু আমাদের চাষি ভাইয়েরা লাভ করছে এবং লাভ করা সম্ভব হচ্ছে। তো আগাম পদ্ধতির লাল তীর কোম্পানির মিন্টু টমেটো আমরা 10টাই কেজি টমেটোগুলো দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটা টমেটো খুব চেহারা এবং সুস্বাস্থ্যবান। তো টমেটো গাছ এখানে 3 থেকে 4টে লাইন কিন্তু অলরেডি আছে। আমরা যদি দেখাই যে টমেটো গাছে কিন্তু আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে টমেটো। তো এটা মাচা করে দিতে হয়, মাচা করে দিলে টমেটোগুলো ভালো ভালো ফলন বৃদ্ধি পায়। তো আসলে আপনারা আমাদের কাছে অনেকে পরামর্শের জন্য নক করেন বা কীভাবে চাষটা করবেন বা কীভাবে চাষ করলে লাভ হবে। দেখেন, আমরা কিন্তু টমেটো গাছ ঘনত্ব রোপণ করলেও কিন্তু টমেটো কিন্তু প্রচুর পরিমাণে টমেটো আছে এবং গাছও ভালো। আসলে স্বাস্থ্যবান একটি গাছ এবং স্বাস্থ্যবান একটি ফল আমরা কিন্তু সবাই খেতে চাই এবং আবাদ করতে চাই। তো বীজটা কিন্তু আপনারা প্রথমত নির্বাচন করবেন যে কোন বীজটা ভালো। তো লালতীর কোম্পানির মিন্টু টমেটোটা আগাম জাত, এটা প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসে একবারেই। তো এটা আমরা এখন কিন্তু অঘ্রাণ মাসের ফয়লা হয়তো হবে দু একদিনের ভিতরেই। তো আসলে এটা চৈত্রির মাসের উপরে কিন্তু এই ফলটা আর মানে পাওয়া যায়। তো 3 থেকে 4 ধাপে কিন্তু এই ফলগুলো হয়। এখন যে ফলগুলো আসছে গাছে, তো এই ফলগুলো আমাদের অলরেডি হারভেস্ট করছে কিছু কিছু। তো হারভেস্টের মাথা আমরা এটা 3 থেকে 4 ধাপে যখন ফল হয় তখন এই গাছটা আমাদের জন্য অনেক ভালো। এবং আপনারা জানেন যে এই মিন্টু টমেটো, শীতকালীন টমেটো চাষ করে আমাদের চাষি ভাইরা কিন্তু দিন দিন সাড়া ফেলছে এবং উদ্বুদ্ধ হচ্ছে। তো আসলে চাষাবাদটা করতে গেলে কিছু ফর্মালিটি ম্যানেজ করে কিন্তু চলতে হয়। এবং পাশাপাশি যদি আমরা দেখাই যে গাছে কিন্তু টমেটো অলরেডি পাকছে, এই যে, তাই তো, এই যে পাক চলে গেছে, পাখিতে খেয়ে গেছে। তো আসলে টমেটোগুলোর চেহারাও কিন্তু খুব ভালো। তো আমরা চাই আপনারা আমাদের এই পদ্ধতিগুলো দেখবেন, দেখে চাষাবাদ করবেন এবং কীভাবে আগাম পদ্ধতিতে টমেটো চাষ করে আপনারা লাভবান হবেন। এবং আপনারা জানেন যে আমরা সরজমিনে কিন্তু পর্যবেক্ষণ করি এবং পরামর্শ প্রদান করে থাকি। কোনো ভিডিও এডিটিং আমরা তেমন করি না এবং কোনো কাটছুপিও করি না। তো আসলে সরজমিনে ভিডিওটা করার কারণটাই হলো আপনারা এই চাষগুলো দেখে শিখবেন এবং পাশাপাশি যে খামারটায় ভালো ফলন হয়েছে সেখানেও যে আমরা ক্যামেরা ধরি না। তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে গাছের ভিতরে যে ফলগুলো কাদি কাদি ফল কিন্তু প্রচুর পরিমাণে টমেটো। তো আসলে আপনারা যদি চান যে এই লালতীর কোম্পানির মিন্টু টমেটো চাষ করে আপনারা স্বাবলম্বী হবেন, তো আসলে পারবেন। এটা আমাদের ভিডিও দেখে অনেক।